বন্ধুরা, তো এই কাপড়টাতে আমি একটু বিট দিয়ে এটা আমি পায়জামার নিচে জয়েন করে দিব। তো আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি ভিডিওটা নিয়ে আসলাম। তো এইভাবে ধরে কোনাকুনি করে আমি বিটের দাগগুলো করে নিচ্ছি স্কেল দিয়ে, এই যে। তো আপনারা একটু সোজা করে ধরে যেন লড়াচড়া না খায় সেই হিসাবে দাগগুলো দিবেন। সবগুলা এক মাপের দিবেন, তাহলে কিন্তু বিটগুলা খুব সুন্দর দেখাবে। আর যদি আঁকা বাঁকা করে দেন তাহলে কিন্তু খারাপ দেখাবে। আমার দাগগুলা টেনে নেওয়া শেষ। এখন আমি মেশিনে এটা বিটগুলা সেলাই করব। তো প্রথমে এদিক থেকে দিতেছি, যেভাবে দাগগুলা দিয়েছি সেই দাগ অনুযায়ী সেলাইগুলা দিতে হবে। আমি একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। প্রথম বিটগুলো আমার দেওয়া শেষ। এখন পরবর্তী যে বিটগুলো হবে আরেকভাবে কোনাকুনি করে সেগুলো আবার এখানে দিয়ে নিব। তো আমি ভিডিওটা যেন বড় না হয় আমি আপনাদেরকে একটা করে দেখাচ্ছি। প্রথমটা শেষ করলাম। এখন যে এভাবে বিটগুলা দিতে হবে কোনাকুনি করে আবার এদিক থেকে। এই যে এখানেও আমার বিটগুলা দেওয়া কমপ্লিট। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো আমি একটা শুধু আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখেন কিরকম হয়েছে এই যে বিটগুলা। এটা আমি পায়জামার নিচে হ্যামে এটা এখন বসিয়ে দিব, সেলাই করে দিব। এটা যে পায়জামার নিচের অংশটা হ্যামটা, তো এটা আমি এখন এই পাশ থেকে সিলাই দিব, মুখে মুখে সিলাই দিয়ে এটা উল্টিয়ে দিব। এরকম হয়েছে অবশ্যই জানাবেন। আর এভাবে ডিজাইন করে আপনারা কিন্তু কামিজের গলায় দিতে পারেন, হাতায় দিতে পারেন, নিচে দিতে পারেন। তো একটু কাপড় বেশি লাগবে পরিমাণে। তো অবশ্যই আশা করি এভাবে ডিজাইন করে আপনারা যদি পরেন তাহলে অনেক সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন, লাইক দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এটাকে উল্টিয়ে দিব এই যে এভাবে।
তো এটাতে আমি একটা চাপ সিলাই দিব এখানটাতে, মানে হ্যামের শেষ মাথায় একটা চাপ সিলাই দিতে হবে। আমি আপনাদেরকে একটা করে দেখাচ্ছি, কারণ পুরাটাই করে দেখানো সম্ভব না। তো পুরাটাই করা আর একটা করা একই ব্যাপার, কারণ এই ডিজাইনটাই দুইটা পায়ে হবে, মানে দুই পাশেই কিন্তু এই ডিজাইনটা হবে। এই জন্য আমি আপনাদেরকে একটা তৈরি করে দেখাচ্ছি। আর এটা যদি দেখেন অবশ্যই আপনারা এই ডিজাইনটা তৈরি করে আপনারা জামা কাপড়ে সেট করতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। তো দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে, ক্যামেরায় কেমন দেখাচ্ছে আমি জানি না। এই যে এটা পায়ে থাকবে নিচে, এই কালারের কিন্তু হচ্ছে কামিজটা, যে কামিজটা আমি তৈরি করেছি সেটা এই কালার। তো কামিজ আর পায়জামার নিচের হ্যামটা একই কালার থাকলে তো অনেক সুন্দর লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।